তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিতেছি। এবং আমরা চাই এই ইউনিভার্সিটি তোমাদের থেকে শুরু করে একদম শিক্ষক, বিশেষ করে ছাত্রছাত্রীরা সবাই মিলে ইউনিভার্সিটিটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাব। শান্তিপূর্ণ একটা পরিবেশের জন্য আমরা সবাই সহযোগিতা করব ইনশাল্লাহ। তোমাদের সহযোগিতা এবং দোয়া সব কিছুই দরকার আছে আমাদের সবারই, সবার দোয়া, সবার সহযোগিতায় আমাদের ইউনিভার্সিটিটা, আমাদের বিশ্ববিদ্যালয়টা এই অবস্থান থেকে আরও ভালো অবস্থানে যাবে ইনশাল্লাহ, এটা আমরা কামনা করি, আল্লাহর পাকের কাছে দোয়া করি। আর যারা আমাদের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে শহীদ হয়েছে, তাদের জন্য আন্তরিকভাবে তোমরা সবাই মিলে নামাজ পড়ে ওনাদের আত্মার মাগফিরাতে কামনা করবা। এবং যারা আহত অবস্থায় আছে এবং যারা সন্তান হারাইছে বাবা মা, তাদের জন্য দোয়া করবা, তাদের বাবা মার আত্মার যেন শান্তি পায় এবং আল্লাহ তাআলা যেন ওনাদেরকে এর ত্যাগের বিনিময়ে দুনিয়াতে এবং আখেরাতে এর চেয়ে অনেক বেশি দান করেন, এই দোয়া করবা। তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, তোমাদের সহযোগিতা কামনা করি। তোমরা যে যে জায়গায় আছো তারা সততার সাথে, নিষ্ঠার সাথে কাজ করবা এবং এই ইউনিভার্সিটিকে একটা নিজের ঘর মনে করে, নিজের পরিবার মনে করে সবাই কাজ করবা, এই আশাবাদ ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ পরে তোমাদের সাথে আবার আমরা কথা বলবো।